নির্মাণ শ্রমিক অট্টালিকা তুলতে
তাদের পরিশ্রম অপরিসীম। নির্মাণাধীন অট্টালিকা, ঠিক তার পাশে চমৎকার আরেকটি অট্টালিকা। এই অট্টালিকার ইট গাঁথনি থেকে শুরু করে বালুকণা, সিমেন্ট সব কিছুর পেছনে বা এই সুন্দর একটি স্থাপনা দাঁড়া করাতে তাদের কষ্টের কি বলা যায়, কষ্টের মূল্য হয়তোবা আমরা পারিশ্রমিক দিয়ে শোধ করে নিই। দুর্ভাগ্যজনক হলেও সত্যি বাস্তব একটি কঠিন কথা, এই চমৎকার অট্টালিকা তৈরির পর কখনো কি তারা সেই অট্টালিকায় বসে এক কাপ চা পান করার সুযোগ পায়? এমন কি কেউ আছে যারা বলতে পারবে এরকম নির্মাণ শ্রমিক যোদ্ধাদের তাদের অট্টালিকা তুলে দেবার পর একটা দিন অতিথি পরায়ণ মন নিয়ে তাদের বলেছে, তোমাদের জন্যই আমরা এত চমৎকার মাঠা গোজা ঠাঁই পেয়েছি, এসো, নিমন্ত্রণ রইল। হয়তোবা এমন কিছু মানুষ আছে, কিন্তু সেই মানুষগুলো এখন পর্যন্ত না আমাদের চোখে ধরা পড়েনি। এই কথাগুলো অন্যকে শোনানোর সুযোগ করে দিন। এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা নিজ অবস্থান থেকে এই মানুষগুলোকে একটু ভিন্নভাবে মূল্যায়ন করুন। শুধু যে নির্মাণ শ্রমিকদের কথা বলছি তা নয়, কিন্তু আপনার বাসার যিনি গৃহকর্মী আছেন তাকে কিন্তু আমরা গৃহবন্ধুও বলতে পারি। সেই মানুষগুলোকে আমরা একটু অন্যভাবে যদি আপ্যায়ন করি, তাদের এক চিলতে হাসির দাম কিন্তু মূল্যহীন হয়ে যাবে। হ্যাঁ, আমরা অনেকেই আমাদের বড় বড় আহ মাপের আত্মীয় স্বজনদের অনেক তোষামোদ করে খাওয়াই, অনেক এলাহি কাণ্ড করি, কিন্তু তাদের জন্য এত কিছু করার প্রয়োজন নেই। তাদেরকে একটু ভালোবাসা দিন বা ভিন্ন চোখে দেখুন। তাদের জন্য একটি দিন একটু অন্যরকম পরিবেশ করে দেখুন, এর বিনিময়ে অনেক কিছু পাবেন।